সবাইকে উদ্দেশ্য করে কিছু কথা বলি। 3-4 দিন ধরে আমার চ্যানেল থেকে কিন্তু ভিডিও আসবে না। তা আজ সন্ধ্যা 6:30টায় আমাদের ইন্ডিয়ান টাইমে Shakib Khan-এর Rajkumar সিনেমার থার্ড সং আসবে। মানে ওই গানটার রিয়াকশান করতে পারি হয়তো, তাছাড়া কিন্তু 2-3 দিন ধরে আমি কন্টিনিউ ভিডিও করতে পারবো না। কারণ হচ্ছে আমাদের এইখানে অনেক বড় মেলা 3 দিন ধরে চলবে, বারুণীর মেলা, ঠিক আছে? যারা কলকাতা থেকে দেখবে তারা চিনতে পারো, ঠাকুরনগর, উত্তর 24 পরগনা, বনগাঁ, আমাদের ব্লক, ওইখানে আমাদের মানে ঠাকুরনগরে মেলা হবে, বারুণীর মেলা। তা এই মেলায় চারপাশে অনেক হই হুল্লোড় থাকবে, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে। এই দেখো চারপাশটা দেখে নাও, এই যে দেখছো বাড়ি, এই বাড়িতে এখন অনেক উঠোন টুঠোন ঠিকঠাক করেছে। তা হয়তো আমি 4-5 দিন ধরে ভিডিও করতে পারবো না, তাই Shakib Khan-এর Rajkumar সিনেমাটা যে সন্ধ্যার সময় যে গানটা আসবে ওই গানটা হয়তো ভালো হবে, কারণ চারপাশে যেটা শুনতে পাচ্ছি, দ্বিতীয় গান নিয়ে তো অনেক সমালোচনা হয়েছিল। তা দেখা যাক থার্ড সং কেমন হয়। একটা নাচের গান, হয়তো খুব এনজয় করতে পারবো, নাচ করতে পারবো। গানটার নাম হচ্ছে আমি একা রাজকুমার। Shakib Khan-এর কিছু কিছু স্টিল ফটো মানে চারপাশে ভাইরাল হতে দেখতে পেরেছি। মানে Shakib Khan-কে খুব রঙিন লাগছে, কাস্টিং অনেক বড়, অনেক কো আর্টিস্ট নিয়ে গানটা করা হয়েছে, মানে দেখতে খুব ভালো লাগছে। গানটা শোনা যাচ্ছে খুব খুব ভালো হবে। গানটার নাম তো বললাম আমি একা রাজকুমার, মানে একটা গানটার মধ্যে অন্যরকম একটা জোশ আছে। তা শুধু রাজকুমার প্রথম যে গানটা এসেছিলো ওই গানটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছিলো, কিন্তু দ্বিতীয় গানটার ভয়েসটা ভিজুয়াল ভালো ছিল, মানে দেখতে চারপাশে, দ্বিতীয় গানটার কথা বলছি, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড বলো, লোকেশান বলো, সব ভালো ছিল, কিন্তু দ্বিতীয় গানের যে ভয়েসটা ওটা আমার পছন্দ হয়নি। কিন্তু থার্ড সং শোনা যাচ্ছে খুবই খুবই ভালো হবে। তো লাইনটাও খুব ভালো লাগলো, আমি একা রাজকুমার, মানে শুনতে খুব ভালো লাগছে। তা দেখা যাক শেষ অবধি কী হয়। সন্ধ্যা 7টায় তো রিয়াকশান করবোই যদি পারি, ঠিক আছে? আমার কাছ থেকে রিয়াকশান নেওয়া মানে ভাববা যদি ভালো বলি তাহলেই ভাববা যে গানটা ফাটিয়ে দিয়েছে, আর খারাপ বললে তাহলে মনে করো যে গানটা কিছুই করতে পারবে না, ঠিক আছে? তা সিরিয়াসলি ভাই, আমি এটা গর্ব করে বলতে পারি যে আমি রিয়াকশান করা মানে গানের অন্তত আমি ভালো বলা মানে গানটা অন্য লেভেলে রয়েছে, ঠিক আছে? তা দেখা যাক সন্ধ্যা 6টায় রিয়াকশান করতে পারি কিনা, 6:30টায়, আর বাংলাদেশ টাইমে কিন্তু 7টায়। তা ঠিক আছে, 2-3 দিন ধরে ভিডিও করতে পারবো না, যতটা সম্ভব চেষ্টা করব যদি পারি, মাঝে মধ্যে দু একটা নিয়ে আসবো যদি খুব ইম্পর্টেন্ট আপডেট থাকে, ঠিক আছে? তা এই অবধি, ভালো থেকো তোমরা, সুস্থ থাকো, দেখা হচ্ছে সন্ধ্যার দিকে। টাটা।